আমদানি নিয়ন্ত্রণে নানা উদ্যোগের পরও ডলার পরিস্থিতির উন্নতি হচ্ছে না। বৈদেশিক লেনদেনের আর্থিক হিসাবে ঘাটতি বেড়েই চলেছে। চলতি অর্থবছরের মার্চ পর্যন্ত নয় মাসে ঘাটতি হয়েছে নয় দশমিক দুই ছয় বিলিয়ন ডলার। গত অর্থবছরের একই সময়ে যা ছিল মাত্র দুই দশমিক নয় তিন বিলিয়ন ডলার। আর চলতি অর্থবছরের ফেব্রুয়ারি পর্যন্ত এই ঘাটতি ছিল আট দশমিক চার ছয় বিলিয়ন ডলার। বেসরকারি খাতে বিদেশি ঋণ দ্রুত কমা, বিনিয়োগ প্রত্যাহার সহ বিভিন্ন কারণে এমন হচ্ছে। অবশ্য বাণিজ্য ঘাটতি কমেছে এবং চলতি হিসাবে উদ্ধৃত রয়েছে। বাংলাদেশ ব্যাংক গতকাল সোমবার চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জুলাই মার্চ সময়ের ব্যালেন্স অফ পেমেন্ট বা বৈদেশিক লেনদেন ভারসাম্যের হিসাব প্রকাশ করেছে। এতে দেখা যাচ্ছে, প্রথম নয় মাসে আমদানি পনেরো দশমিক চার দুই শতাংশ কমে পঁয়তাল্লিশ দশমিক ছয় দুই বিলিয়ন ডলারে নেমেছে। একই সময়ে রপ্তানি তিন দশমিক নয় নয় শতাংশ বেড়ে চল্লিশ দশমিক আট সাত বিলিয়ন ডলার হয়েছে। এতে বাণিজ্য ঘাটতি কমে এখন চার দশমিক সাত চার বিলিয়নে নেমেছে। গত অর্থ বছরের একই সময়ে ঘাটতি ছিল চোদ্দ দশমিক ছয় তিন বিলিয়ন ডলার। সংশ্লিষ্টরা বলছেন, কাগজে কলমে আমদানি কমলেও প্রকৃতপক্ষে কতটা কমেছে তা নিয়ে প্রশ্ন রয়েছে। ডলার সংকটের এ সময়ে আমদানি নিয়ন্ত্রণের ফলে অনেকে এলসি ছাড়াই কিংবা আন্ডার ইনভয়েসিং বা দর কম দেখিয়ে পণ্য আনছেন। এক পণ্যের এলসি খুলে আরেক পণ্য আনার ঘটনাও রয়েছে। এসব অর্থ পরিশোধ হচ্ছে ব্যাংকিং চ্যানেলের বাইরে, ফলে হুন্ডি চাহিদা বেড়েছে, যে কারণে প্রবাসে শ্রমিক যাওয়া অনেক বাড়লেও সেভাবে রেমিট্যান্স বাড়েনি।